শুনুন, আমরা সরকারি স্কুলে পড়ি, পড়াশোনার পাশাপাশি আমরা খেলাধুলোও করি এবং তাতে গুরুত্ব কোনো অংশে কম দিই না। আজকে তোমরা দেখবে আমাদের আঞ্চলিক খেলার প্রস্তুতি এবং তার ফল। আমরা সব সময় একটা কথা মাথায় রাখি, আমাদের লড়াই কিন্তু অন্যদের সাথে নয়, আমাদের লড়াই শুধুমাত্র আমাদের নিজেদের সাথে। এই চিন্তাধারায় দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে আমরা আমাদের অনুশীলন চালিয়ে যাচ্ছি। প্রথমে আমাদের মাননীয় প্রধান শিক্ষক শ্রী সুমন মজুমদার মহাশয় কিছু বাচ্চাদের দিয়ে একটি দেশাত্মবোধক গানে নৃত্য পরিবেশনের মধ্য দিয়ে সমস্ত বাচ্চাদের অনুপ্রাণিত করলেন এবং এই সম্পাদনের পর এক অপরিসীম মনোবল নিয়ে আমরা লড়াইয়ে নেমে পড়লাম। প্রথমে আমরা একটু আলু দৌড় করে নিলাম। আবারও প্রত্যেকবারের মতো সেই সুকান্তই প্রথম স্থান অধিকার করলো। সবাই খুবই উত্তেজিত হয়ে খেলা দেখছিল। এরই মধ্যে আমাদের সুদীপ স্যার ও শাহিন স্যার একটু বেশি উত্তেজিত হয়ে সামনে লাফালাফি করছিলেন। এইভাবে সকলের উত্তেজনার মধ্য দিয়ে আলু দৌড় শেষ। এবারে যোগা অনুশীলনের পালা এবং এই সমস্ত ক্ষুদে প্রতিভাদের নিয়ে আমরা কিছুক্ষণ আমাদের সংগ্রাম চালিয়ে গেলাম। অবশেষে আমাদের যোগা শিক্ষক শান্তনু স্যারের অনুপস্থিতিতে এবং অসংখ্য ভুল ত্রুটির মধ্যে দিয়ে যোগা অনুশীলনের সমাপ্তি ঘটল। তবে আবারও বলে রাখি, লড়াইটা কিন্তু শুধুমাত্র আমাদের নিজেদের সাথে। এবার আমরা একটু ফুটবল ছুটব। সমস্ত প্রতিযোগীদের মধ্যে দিয়ে আমরা শেষমেশ রোকেয়া ম্যাডামকে বেছে নিলাম আঞ্চলিক স্তরে লড়াইয়ের জন্য। বেশ কিছুক্ষণ ধরে ম্যাডাম লড়াই চালালেন এবং তারপর অনেক আশা আকাঙ্ক্ষা সাথে নিয়ে আমরা এখানেও সমাপ্তি আনলাম। অবশেষে সেই আঞ্চলিক প্রতিযোগিতার মুহূর্তে চলে আসলাম। সকাল সকাল আমরা যুদ্ধের জন্য তৈরি হয়ে উপস্থিত হলাম ব্যাসপুর হাই স্কুলের ময়দানে। প্রথমে সকলে মিলে মঞ্চের সামনে সারিবদ্ধ হয়ে দাঁড়ালাম। সকলে একসাথে সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাওয়া, তারপর শপথ বাক্য পাঠ ও সকলে মিলে খেলার মাঠ পরিক্রমার মধ্যে দিয়ে প্রারম্ভিক কার্যকলাপের সমাপ্তি ঘটে। এবারই সেই চূড়ান্ত মুহূর্তের পালা। একটাই আফসোস যে সকলে মিলে বাচ্চাদের অনুপ্রাণিত করায় ব্যস্ত থাকায় সেই চরম উত্তেজনাকর মুহূর্তগুলি ক্যামেরাবন্দি করা হয়নি। কিন্তু দিনের শেষে বাচ্চাদের লড়াইয়ের যখন ফলাফল এলো, মন প্রাণ সব জুড়িয়ে গেল। এরপর যখন আমাদের সফল বাচ্চারা একে একে মঞ্চে উঠে পুরস্কৃত হচ্ছিল, আমাদের সকলের মুখে হাসি আর ধরে না।
ক বিভাগ যোগাসন।
সাকিব, ব্যাগটা দিয়ে যা এখানে, ব্যাগটা এখানে দিয়ে যা।
বালক হাততালি দিয়ে এদেরকে উৎসাহিত করবেন। দ্বিতীয় মেধা মহলদার, তৃতীয় তুতুল অধিকারী। বালিকা খ বিভাগ নাকি এটা? বালিকা খ অন্বেষা বিশ্বাস প্রথম, মেদিয়া প্রাথমিক বিদ্যালয়।
একে একে পুরস্কার নেবার পর আমরা শিক্ষক, অভিভাবক সকলে মিলে হাসতে হাসতে বাচ্চাদের সাথে একটা ছবি তুললাম। যোগা শিক্ষক শান্তনু স্যার আলাদাভাবে একা একটি ছবি তুললেন। এই যাত্রার শেষ পর্ব উদযাপিত হলো প্রতিযোগিতার পরদিন স্কুলে সকলের সামনে সফল প্রতিযোগীদের অভিনন্দনের মধ্যে দিয়ে। সকলে হাসি মুখে আনন্দের সাথে প্রতিযোগীদের বরণ করে নিল এবং এক নতুন শপথ ও নতুন লড়াইয়ের অঙ্গীকারের সাথে সকলে মিলে আবারও সেই স্কুল জীবনে প্রবেশ করলাম। শেষে আবারও বলে রাখি, লড়াইটা কিন্তু অন্যদের সাথে নয়, আমাদের এই লড়াই শুধুমাত্র আমাদের নিজেদের সাথে। তবে চক্র এবং জেলা স্তরের লড়াই কিন্তু এখনও বাকি। এভাবেই আমাদের সাথে থাকুন এবং আমাদের অর্থাৎ পানপাড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের কার্যকলাপ দেখতে থাকুন। ধন্যবাদ।